আসলে প্রচন্ড গরমে গ্রামের পোলাপান কি একটা সিস্টেম করছে গোসল করার জন্য। দেখেন ডাল গাছের মধ্যে বাইন্ধে তারপর ঝুলতেছে। ওই দাও একটা দাও, এই এই যে দাও, দাও দেখি কত দূর যায় দেখি। হুম, দাও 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 দেখি, এপারাই বড়। ও খুব সুন্দর সিস্টেম, বাহ। আসলে গরমের মধ্যে একটা ভালো সিস্টেম করছে তোমরা। আচ্ছা দেখি এ কত দূর যাইতে পারে। হ্যাঁ দাও দেখি তুমি কত দূর যাও, দাও দাও দাও। হ্যাঁ ওয়াও, এ তো বহুত দূর হয়েছে। হ্যাঁ ঠিক আছে। আসলে এরা এতটা গরম আর এতটা তাপমাত্রা যে গোসলের জন্য খালের পরে আসছে, তো একটা সুন্দর একটা ব্যবস্থা করছে, যা দেখে আমি অবাক। আসলে খুব ভালো লাগলো দেখা। দুজন এক লগে দিবা? হ্যাঁ দাও, দুইজন এক লগে দাও, দেখি দুইজন এক লগে দিলে কিরকম হয়। ও সুন্দর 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 সুন্দর, অনেক সুন্দর।